হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেল Santa Cooking Studio তে আরেকটি এপিসোড দেখার জন্য আপনাদের সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার এপিসোডে আপনাদের জন্য থাকছে কুমিল্লার রসমালাই তৈরির পারফেক্ট রেসিপি। কিভাবে রসমালাই তৈরি করবেন, তাহলে চলুন আমরা রসমালাই তৈরিতে কি কি উপকরণ লাগে দেখে নিই। আমি এখানে এক কেজি দুধের ছানা তৈরি করে নিয়েছি। ছানার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। হাফ টি স্পুন চিনি নিয়েছি, হাফ টি স্পুন ময়দা নিয়েছি। শিরা তৈরি করার জন্য এক কাপ চিনি নিয়েছি। এক কাপ চিনিতে আমি তিন কাপ পানি ইউজ করব এবং তিন চারটে এলাচ নিয়েছি। রসমালাইয়ের রস তৈরি করার জন্য আমি এক কেজি দুধ নিয়েছি আর কনডেন্স মিল্ক নিয়েছি। দুইটাকে আমি একসাথে মিশিয়ে ইউজ করব। এখন আমরা ছানাগুলোকে ময়দা, চিনি সবগুলোকে একসাথে মিশিয়ে ফেলবো। মিশিয়ে ভালো করে মতে নিব। ছানাগুলো ভালো করে মাখতে হবে, ভালো করে না মাখলে মিষ্টি ফেটে যাবে। এভাবে আমরা সবগুলো মিষ্টি বানিয়ে নিব। ছানাটাকে ভালো করে মাখতে হবে, নাহলে মিষ্টি ফেটে যাবে। আমি খুব ছোট ছোট করে বানাচ্ছি, কারণ শিরাতে দিলে মিষ্টিগুলো আরো ফুলে ডাবল হয়ে যাবে। আমরা এক এক করে সবগুলা মিষ্টি বানিয়ে নিয়েছি। আমার প্রায় পঁচিশটার মতো মিষ্টি হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে নেবেন। এখন তো তাহলে চলুন আমরা রস তৈরি করে ফেলি। আমি দুধের মধ্যে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এখন আমরা কনডেন্স মিল্ক ছয় টেবিল চামচ এভাবে দিয়ে সাথে সাথে মিশিয়ে নিব। কনডেন্স মিল্কটা দিলে রসমালাইয়ের রসটা অনেকটা গাঢ় হবে এবং খেতে অনেক মজা হবে। এখন আমরা দুধটাকে জাল দিয়ে একটু গাঢ় করে নিব।
আর মিষ্টির পরিমাণটা যদি আপনারা মনে করেন একটু বাড়িয়ে দিবে, তাহলে কনডেন্স মিল্কটা একটু বাড়িয়ে দিলেই চলবে, তাহলে মিষ্টিটা বেড়ে যাবে। আস্তে আস্তে গাঢ় হয়ে আসতেছে। রসমালাইয়ের রস একটু গাঢ় হলে খেতে অনেক ভালো লাগে। আমাদের রসমালাইয়ের রসটি তৈরি হয়ে গেছে। আমি দুধটাকে জাল দিয়ে গাঢ় করে নিয়েছি। কাপ চিনিতে তিন কাপ পানি দিয়ে শিরাটা তৈরি করে নিব। এখন শিরাটা বলক উঠলে আমি মিষ্টিগুলো ছেড়ে দিব। শিরাটা বলক উঠতে শুরু করে দিয়েছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব। সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। এখন আমি চুলার আঁচটা কমিয়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর আমাদের মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমরা মিষ্টিগুলো একটি প্লেটে তুলে নিব। দেখুন আমার মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে, একটা মিষ্টিও ফাটে নাই। এখন আমরা রসমালাইয়ের জন্য যে রসটা তৈরি করেছিলাম, রসের মধ্যে আমরা সবগুলো মিষ্টি দিয়ে দিব।
এখন আমরা পাঁচ ছয় ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঠান্ডা হলে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু রসমালাই। আর আমার রেসিপিটি যদি আপনারা ফলো করেন তাহলে বাসায় নিজেই তৈরি করতে পারবেন, আর বাইরে থেকে রসমালাই কিনে খেতে হবে না। আমারটি সেম কুমিল্লার রসমালাই রেসিপির মতো ভাবে আমি তৈরি করেছি। আর আমরা সবাই জানি কুমিল্লার রসমালাই সারা বাংলাদেশের জন্য বিখ্যাত, তো আমি সেম রেসিপি তৈরি করেছি। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে প্রতিদিন আপনার ওয়ালে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সাবস্ক্রাইব যদি না করেন তাহলে আপনার ওয়ালে প্রতিদিন আমাদের রেসিপিটি পাবেন না। তো আশা করি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।